আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রান্নার রেসিপি। বেগুন আর ছোলার ডাল দিয়ে এই রান্নাটা কিন্তু আজকে আমি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তবে এইটা একবার বানিয়ে খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে এবং গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো চলুন আজকে এই রান্নাটা আমি কীভাবে করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি ছোলার ডাল নিয়েছি এই যে এক মুঠের মতো, সেটাকে আমি তিন থেকে চার ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। সেটা কিন্তু একদম নরম হয়ে গেছে, এই যে দেখেন আমি ধুয়ে নিয়েছি। আর ওদিকে বেগুন নিয়েছি আমি তিনটা, বেশি বড় না, মাঝারি সাইজের হবে, তো তিনটা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে যেমন একটু বড় বড় করে কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি আর পানিটাকেও ঝরিয়ে রেখেছি। এবার চলে যাব রান্না করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবারে তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, ফোড়নের জন্য দিলাম এটা। এটা দিলে টেস্ট ভালোই আসে, সুন্দর একটা সুঘ্রাণ হয়। তো চারটে দিয়েছি শুকনো মরিচ, এগুলো একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার ভেজে নেব আমি। খেয়াল রাখবেন যেন মরিচটা পুড়ে না যায়, যখন ভাজবেন শুরুতে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, ঘ্রাণটাও আর সেই সুন্দর ঘ্রাণ কিন্তু পাবেন না। তো এবার আমি পেঁয়াজটাকে সুন্দর করে যেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দেব। তো মশলা দেওয়ার আগে অবশ্যই একটু পানি দিয়ে দিতে হবে যেন আবার এই পেঁয়াজটা পুড়ে যেতে না পারে। চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর অল্প কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব বা মশলা আমি এখানে অ্যাড করব। প্রথমে আমি দিচ্ছি আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা সেটাও আধা চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আধা চা চামচ, হলুদের গুঁড়াও দিচ্ছি আধা চা চামচ। এরপর দিচ্ছি আমি এখানে এক চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দেড় মানে দেড় চা চামচ পরিমাণে। তো এটা দিয়ে দিচ্ছি আমি এখানে লালের জন্য, সুন্দর একটা কালার হবে, আর ঝালের জন্য আমি কাঁচামরিচ ফালি করে দেব। শুকনো মরিচের গুঁড়া আর আমি নর্মালটা দিচ্ছি না এখানে, লাল একটু সুন্দর কালার হবে এই জন্য আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। তো পানি একটু কম মনে হয়েছিল, আর একটু পানি আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটু কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট ততই ভালো হবে। আর এই রান্নাটা কষিয়ে কষিয়ে হবে, ধাপে ধাপে কষানো হবে আজকের এই রান্নাটা। তো যখন এমন একটু কষানো হয়ে গেছে, পানিটাও কমে গেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু সুন্দর একটু নরম হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো একেবারে কম পরিমাণে দেখেন এক মুঠ নিয়েছিলাম, নিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফুলে কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এরপরে এর সাথে আমি দিচ্ছি টমেটো, পাকা টমেটো আমার কাছে ফ্রোজেন করা আছে, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম একটার মতো, চার ফালি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। টমেটো দিলে যেমন কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। চাইলে টমেটোটা কিন্তু পেস্ট করেও দিতে পারেন বা পিউরি করেও দিতে পারেন। তো আমি আস্ত দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রোজেন করা ছিল এটা কিন্তু তাড়াতাড়ি করে গলে যাবে। তো ডালটাকে আমি ভালো করে প্রথমে এখানে কষিয়ে নিচ্ছি।
ডালটাকে কষিয়ে নেওয়ার পরে আবার একটু সেদ্ধ হতে দিতে হবে। ডাল, ছোলার ডাল যেহেতু একটু শক্ত থাকে, যতই ভিজিয়ে রাখি না কেন এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এই জন্য প্রথমে একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। তখন এখানে আমি পানি দিয়ে দিব এক কাপের মতো। ওই পানিটা শুকিয়ে গেলে তারপর আবার বেগুন দিয়ে তারপর কষাতে হবে। ধাপে ধাপে কষাবো বলেছিলাম না? তো যে দেখেন এক কাপের মতো পানি দিয়েছি আমি এখানে। পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এই পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত বা কমে যাওয়া পর্যন্ত। ততক্ষণ একটু সেদ্ধ হয়ে যাবে ডালটা, যেহেতু ভেজানো ছিল আবার কষিয়ে নিয়েছি, এখন আবার সেদ্ধ হতে দিলাম। বাদ বাকিটা আবার কিন্তু বেগুনের সাথেও সেদ্ধ হবে। তো যে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ এখন কালারটা যত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে। আসলে আরেকটু সেদ্ধ যদি হয় ডালটা তাহলে এখনই কিন্তু খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে আর সুন্দর একটা সুগন্ধও পাওয়া যাচ্ছে। কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলো এমন একটু বড় সাইজের কেটেছি আমি, কারণ বেগুন সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, যেন একেবারে গলে না যায় সেজন্য এত একটু বড় বড় করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ ফালি করে, এটা দিয়েছি ঝালের জন্য, কারণ আমি এখানে কোনো লাল মরিচের গুঁড়ো দিইনি, আমি দিয়েছি তবে কাশ্মীরিটাও, এটা কিন্তু ঝাল না, শুধু লাল, এই জন্য কাঁচামরিচটা ফালি করে দিয়ে দিলাম। বেগুনটা যেহেতু আমি ভেজে দিইনি তাই এখন একটু মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি দুই মিনিটের মতো। শুধু কষানোই, মানে অনেক বেশি কষানো হয় এই রান্নাটার ক্ষেত্রে, আর রান্নাটা যতই কষাবেন ততই বেশি খেতে ভালো লাগবে, এই জন্য একটু ভালো করে কষিয়ে রান্নাটা করছি। বেগুনটা যদি না কষাই তাহলে আগে থেকে একটু ভেজে নিতে হতো, তো আমি ভেজে নিইনি, এখন একটু কষিয়ে নিয়েছি দুই মিনিটের মতো। এরপর আমি একটু পরিমাণ মতো পানিটা দেবো যেন অনেক বেশি না হয়ে যায়, তাই আমি এখানে দিলাম তিন কাপের একটু কম দিয়েছি পানি। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এই বেগুনটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ততক্ষণে ওই ডালটাও পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, আর একটু নরম হওয়া বাকি ডালটা। তো এই যে দেখেন বলক চলে এসেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেবো যেন আবার লেগে না যায়। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অনেকটা না সেদ্ধ হয়ে গেছে। এখন এত ঝোল রাখবো না, তাই আরও একটু টানিয়ে নিতে হবে। আমি একেবারে মাখো মাখো একটা ঝোলের মতো রাখবো। আর ওইরকম ঝোল রাখলে কিন্তু গরম ভাত বলেন বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। আর সুগন্ধের কথা আমি কি বলবো, অসাধারণ। রান্না করবেন যখন তখনই বুঝতে পারবেন। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। গ্রেভিটা যখন এই যে এই পর্যায়ে নেমে এসেছে শুকিয়ে, তখনই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। কারণ সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ তো আগেই হয়ে গিয়েছিল। এখন এই যে গ্রেভিটাও আমি এমন করে নিয়েছি, একেবারে মাখো মাখো টাইপের। এবার এটা দিয়ে গরম ভাত কিংবা রুটি পরোটা যেটাই খাবেন সেটাই ভালো লাগবে। এটা প্রশংসা আমি যত করবো ততই কম হয়ে যাবে, রান্নাটা এতটা বেশি মজাদার। এভাবে রান্না করে না খেয়ে থাকলে একদিন একটু করে দেখবেন যে কতটা টেস্ট হয় এটা। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমন সুন্দর সুগন্ধ আর খেতেও অসাধারণ। এবার আমি নামানোর আগে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নেব, কারণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে নামিয়ে তারপর আমি সার্ভ করে দিচ্ছি।
দেখতেই এতটা লোভনীয়, এবার বোঝেন যে খেতে কতটা বেশি মজাদার হবে। খুব বেশি ঝামেলারও কাজ না, অনেক বেশি উপকরণেরও মানে দরকার হয় না, আর অনেক বেশি কষ্টও করতে হয় না। তবে এমন মজাদার একটা রান্না কিন্তু খুব সহজেই করে নেওয়া যায় যদি ছোলার ডাল আর বেগুন থাকে ঘরে। আপনিও চাইলে কিন্তু এভাবে রান্নাটা করতে পারবেন। আর এভাবে করলে দেখবেন যে সবাই আঙুল চেটে ভাত খাবে, এতটা বেশি মজাদার হয়। রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।